আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সের গুরুত্বপূর্ণ একটি আপডেট শেয়ার করব। আপনারা যারা 3 মাস বা 6 মাস মেয়াদি জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সের রেজিস্ট্রেশন করেন নাই, আপনারা চাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করতে, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি একটি বিজ্ঞপ্তি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্স 360 ঘন্টা শিক্ষাক্রমের জুলাই ডিসেম্বর 2024 6 মাস মেয়াদী শিক্ষাবর্ষে 2500 টাকা প্রতিষ্ঠান জরিমানা সহ শিক্ষার্থীদের নিম্নোক্ত বর্ণিত সময়সূচি অনুযায়ী অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা চাচ্ছেন যে আপনারা 3 মাস মেয়াদী কোর্সে অংশগ্রহণ না করে 6 মাস মেয়াদী কোর্সে অংশগ্রহণ করবেন, তাহলে আপনাদের জন্য এই সুবর্ণ সুযোগটি আর হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন জুলাই ডিসেম্বর 2024 6 মাস মেয়াদী ডাটা এন্ট্রি 17/11/2024 খ্রিস্টাব্দ থেকে 30/11/2024 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের ডাটা এন্ট্রি হওয়ার কথা, কিন্তু সময় শেষ হওয়ার পরেও কেন আমরা আপনাদেরকে রেজিস্ট্রেশন করার জন্য উদ্বুদ্ধ করছি? এটির কারণ হচ্ছে যে বোর্ড কর্তৃপক্ষ আরেকটি নোটিশ দিয়েছে যে যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই আপনারা আরও 2 দিন সময় পাবেন। ওই 2 দিন সময়ের মধ্যে আপনারা দ্রুত রেজিস্ট্রেশন করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি নোটিশ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্স 360 ঘন্টা শিক্ষাক্রমের অক্টোবর ডিসেম্বর 2024 3 মাস মেয়াদী শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের নিম্নোক্ত বর্ণিত সময়সূচি অনুযায়ী অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ঠিক সেম 6 মাস মেয়াদির যে তারিখ ছিল 3 মাস মেয়াদির সেম তারিখ। এখন প্রশ্ন হচ্ছে, আমি কেন বারবার আপনাদেরকে 6 মাস মেয়াদি রেজিস্ট্রেশন করার জন্য অনুরোধ করছি? কারণ যে কোনো জবের ক্ষেত্রে 6 মাস মেয়াদি সার্টিফিকেটের গুরুত্ব একটু বেশি। তাই আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব 6 মাস মেয়াদি জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সে রেজিস্ট্রেশন করার। আমরা এখন দেখব সর্বশেষ আপডেটকৃত নোটিশটি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যাদের কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদন রয়েছে তারা এই ধরনের একটি নোটিশ পেয়েছে, বিটিবি ইনস্টিটিউট। এটা হচ্ছে ইনস্টিটিউট কোড এবং পাসওয়ার্ড দিয়ে কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট কিংবা তাদের একটি পোর্টালে আমরা প্রবেশ করতে হয়। উপরে নোটিশে দেখা যাচ্ছে বেসিক ট্রেড কোর্স সহ যে সকল শিক্ষাক্রমের রেজিস্ট্রেশন কার্যক্রম ব্যাহত হয়েছে তাদের জন্য আগামী 2/12/2024 খ্রিস্টাব্দ পর্যন্ত রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান থাকবে। অনাকাঙ্ক্ষিত সমস্যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তাই আমরা বুঝতে পারছি যে আগামী 2 দিন অর্থাৎ আজকে এবং কালকে আমরা রেজিস্ট্রেশন করতে পারবো। তাই আমরা দ্রুত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিশ্চিত করব। সারা দেশে আপনারা আমাদের অধীনে রেজিস্ট্রেশন কার্যক্রম নিশ্চিত করতে পারবেন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।